বন্ধুরা, এই সেই প্রশ্ন যা তোমাদের কম্পিটিটিভ এক্সামে বারবার রিপিট আসে। গ্যাসের চাপ নির্ধারণ যন্ত্রের নাম কি? Option A barometer, option B manometer, option C hydrometer, option D picometer. সঠিক উত্তর অপশান বি ম্যানোমিটার। পরবর্তী প্রশ্ন, রেডিও আইসোটোপ ব্যবহৃত হয় কোন রোগের চিকিৎসায়? Option A ricket, option B kidney stone, option C হাঁপানি, অপশান ডি গলগণ্ড। সঠিক উত্তর অপশান ডি গলগণ্ড। পরবর্তী প্রশ্ন, সুপারনোভা আসলে কি? অপশান এ মৃত তারকা, অপশান বি একটি ধূমকেতু, অপশান সি একটি উপগ্রহ, অপশান ডি গতিশীল রকেট। সঠিক উত্তর অপশান এ একটি মৃত তারকা। বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। উত্তাপের ফলে চর্বি ভেঙে কিসে পরিণত হয়? অপশান এ গ্লুকোজ ও glycerol, option B fatty acid ও glucose, option C fatty acid ও গ্লিসারল, অপশান ডি গ্লুকোজ ও ফ্রুক্টোজ। সঠিক answer option C fatty acid ও গ্লিসারল। পরবর্তী প্রশ্ন, লেখার চক কি দিয়ে তৈরি হয়? Option A calcium sulphate, option B calcium phosphate, option C calcium nitrate, option D calcium carbonate. সঠিক উত্তর অপশান এ ক্যালসিয়াম সালফেট। পরবর্তী প্রশ্ন, রেকটিফাইড স্পিরিট আসলে কি? নাইনটি পারসেন্ট ইথাইল অ্যালকোহল ও দশ পার্সেন্ট জল, পঁচানব্বই পার্সেন্ট ইথাইল অ্যালকোহল ও ফাইভ পার্সেন্ট জল, আশি পার্সেন্ট ইথাইল অ্যালকোহল ও কুড়ি পার্সেন্ট জল, নাকি বিরানব্বই পার্সেন্ট ইথাইল অ্যালকোহল ও আট পার্সেন্ট জল? সঠিক উত্তর অপশান বি পঁচানব্বই পার্সেন্ট ইথাইল অ্যালকোহল ও ফাইভ পার্সেন্ট জল। পরবর্তী প্রশ্ন, অ্যাকোয়ারিজিয়া বা অম্লরাজ কি? Option A one is to three অনুপাতে নাইট্রিক ও hydrochloric acid, option B one is to one অনুপাতে নাইট্রিক ও hydrochloric acid, option C three is to two অনুপাতে নাইট্রিক ও হাইড্রোক্লোরিক অ্যাসিড, নাকি option D three is to one অনুপাতে নাইট্রিক ও হাইড্রোক্লোরিক অ্যাসিড? সঠিক উত্তর option D three is to one অনুপাতে নাইট্রিক ও হাইড্রোক্লোরিক অ্যাসিড। পরবর্তী প্রশ্ন, ইস্পাতে কার্বনের পরিমাণ কত শতাংশ? বন্ধুরা, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে কেমন লাগছে তোমাদের এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলো না। সঠিক উত্তর অপশান এ। পরবর্তী প্রশ্ন, উড স্পিরিট আসলে কি? Option A ethyl alcohol, option B ethyl chloride, option C methyl alcohol, option D methyl chloride.
সঠিক answer option C methyl alcohol. পরবর্তী প্রশ্ন, সর্বাপেক্ষা ভারী মৌলিক গ্যাস কোনটি? Option A argon, option B radon, option C platinum, option D xenon. সঠিক উত্তর অপশান বি রেডন। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে